তো মাসেল পাম্পের জন্য কিন্তু আমাদের অয়েল ম্যাসাজটা খুবই দরকারি। এবং oil massage আমরা কেন করি, কারণ আমাদের কোনো মাসেল যদি লক হয়ে যায় সেটা রিমুভ করতে কিন্তু আমাদের oil massage অনেক হেল্প করে। তো hello friends, welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস আজকে দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আমার পুরো বডি একদম চকচক করছে। কেন করছে? কারণ আজকে, ঠিক আছে, একটু রেস্ট ওয়ার্কআউটের দিক থেকে, কারণ ওয়ার্কআউট তো মাসে প্রত্যেকদিনই করা হয় প্রায়। তো এবার মাঝে মাঝে যে আমি ওয়ার্কআউটগুলো করি, একটা ক্ষেত্রে কি হয় বলতো, আমাদের যে বডি মাসেল থাকে, অনেকের দেখবে যে তুমি ওয়ার্কআউট করছো, অনেকের সেই প্রবলেমটা যে তোমার Body Grow করছে না। Body Grow করার পিছনে অনেক রিজন থাকে, তার মধ্যে মনে হয় তো তোমার, আমি যে রিজনটা আজকে তোমাদের কথা বলবো যে আমাদের বডি কিন্তু দেখো, তোমরা যখন একই ওয়েট দিয়ে ওয়ার্কআউট করতেই থাকবে, যাদের অনেকদিন হয়ে যায় ওয়ার্কআউট করতে করতে, তাদের মাসেল কিন্তু অনেক সময় লক হয়ে যায়। মাসেল লক হয়ে যাওয়া বলতে মাসেলটা ওই জায়গায় আটকে যায়। মানে তুমি যখন ওর থেকে হেভি মাসেল, যখন একটা ডাম্বেল দিয়ে ওয়ার্কআউট করবে, ডাম্বেলটা হাইস্ট যদি পাঁচ কেজির হয়, পাঁচ কেজি ডাম্বেল দিয়ে তুমি ওয়ার্কআউট করছো, কিন্তু সেক্ষেত্রে তুমি ওটাতেই ওয়ার্কআউট করছো, কিন্তু ওয়েট বাড়াচ্ছ না। তারপরে কি হয়, তোমার মাসেল কিন্তু ফাটে না, ওই মাসেলটা ওখানে থাকে। তখন যদি তুমি পাঁচ কেজি মানে পাঁচ কেজি ডাম্বেল দিয়ে যখন হার্ড ওয়ার্কআউট করবে, তখনই তোমার মাসেলগুলো কিন্তু ফাটবে। তো হার্ড ওয়ার্কআউট এমন একটা জিনিস, সেটা কিন্তু সবাইকে আমি করতে বলি, বাট কেউ করতে পারে না। কারণ দু চারবার মনে করো যে বারোটা করে যদি সেট মারি, ঠিক আছে, আমি বারোটা রেপুটেশন যখন মারি, বারোটা মারার পরও পাঁচ ছটা আমাদের কিন্তু এক্সট্রা মারতে হয়। ওটাকেই বলে হার্ড ওয়ার্কআউট। মানে তুমি যটা মারবে, তারপরে যেটা তোমাকে মারতে হবে ওটাকে তোমার হচ্ছে হার্ড ওয়ার্কআউট বলে, যেটা কিন্তু তোমার মাসেল ভাঙতে অনেক সাহায্য করে। সেটা কিন্তু অনেকেই করতে পারে না, যার জন্য কিন্তু আমরা বারোটা করে মেরে দিলাম, বারোটা মেরে দিলাম মানে হয়ে গেছে। বাট সেটা না, আমাদের কিন্তু তখনই আমাদের মাসেল মনে করো লক হয়ে যায়, বা এক হেভি ওয়েট নিয়ে যারা জিম করে, ঠিক আছে, যে হেভি ওয়েট নিয়ে নিল, তার জন্য কিন্তু মাসেল লক হয়ে যায়। এবং তার জন্য যেটা করি, সেটা আমি যেটা তোমাদেরকে সাজেস্ট করবো, যেটা আমি করি, হয়তো এই জিনিসটা যারা জিম করে তারাও করে, ঠিক আছে, দেখবে যে অনেক মেডিকেলে ইয়েতে গিয়ে মাসাজ করে না, এবং যারা জিমের মানে ট্রেনার থাকে ওরাও অনেক হেল্প করে এগুলোতে, বাট ওদের অনেক চার্জ নেয়, দু হাজার টাকা করে মনে করো তোমার বডি অয়েল দিয়ে মাসাজ করে দেবে, দু হাজার টাকা করে চার্জ নেয়। তো অত টাকা চার্জ দেওয়া তো আমাদের পক্ষে সম্ভব না। তো আমরা বাড়িতে কি করবো, খাঁটি সর্ষের তেল, যেমন এক বোতল সর্ষের তেল আজকে শেষ করে দিয়েছি, মা এসে তো আমার কপালে আজকে দিবে, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বডি তো বানাতে হবে, এটা হচ্ছে বড় কথা। যার জন্য কিন্তু পুরো দেখো এখন তোমার হচ্ছে বারোটা ওই একটা বাজে, ঠিক আছে, এখন এই কারণ আজকে আমাদের সকালবেলা, আমি ভাবছিলাম একটু সকালবেলা করবো, কারণ ওয়েদারটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার এখন এই ওয়েদারে যদি আমি মনে করো যে আমার রোদ দরকার হবে, ওয়ার্কআউট আমি যে অয়েলটা মাখালাম, এবার অয়েলটা আমার শরীরে বসাতে হবে, যার জন্য রোদ দরকার। এবং সকালবেলার দিকে রোদটা ছিল না, তো এখন উঠেছে, যার জন্য অয়েলটা মাসাজ করলাম। এবং oil massage কি, তুমি হাতে অয়েল তো অল্প অয়েল নিয়ে নিলে, দেখো এটার মধ্যে নেই, যাই হোক অল্প একটু আছে, আমি এটাকে নিয়ে নিই, ওকে। তো জাস্ট এরকম অয়েল নিয়ে নিলে, ঠিক আছে, এটা কিন্তু খাঁটি সরষের তেল, ওকে। তারপরে নেওয়ার পর তোমাকে যেটা করতে হবে, তোমার যে কোনো, ঠিক আছে, পারলে কারো হেল্প নিয়ে, আর উইদাউট হেল্প তুমিও করতে পারবে, যেমন আমি নিজে নিজেই বেশিরভাগ করি, ঠিক আছে। বডি থেকে হালকা করে যেগুলো তোমার মাসেল, যেমন এই বাইসেপ মাসেল, ঠিক আছে, এটা আমাদের বাইসেপের পিক, এবার বাইসেপটাকে এইভাবে ফোলালে, এবার হালকা হালকা করে একে কিন্তু এইভাবে এইভাবে সুন্দর করে হালকা হালকা করে টিপে টিপে মাসাজ করতে হবে। তাহলে কি হবে, এগুলো যদি মাসেল লক হয়ে থাকে অটোমেটিক কিন্তু মাসেলগুলো রিমুভ হতে শুরু করবে। এবং তুমি যদি তেল মাখাও তোমার বডিতে, তাহলে কিন্তু আলাদা লেভেলের একটা পাম্প বুঝতে পারবা। যদি তেলটা কিন্তু আবার এটা না যে মাখালে সমস্ত স্নান করে নিলে, মিনিমাম এক ঘন্টা তোমার বডিতে অয়েলটাকে রাখতে হবে, তাহলে কিন্তু তুমি সেই অয়েলের যে বেনিফিট সেটা কিন্তু পাবা। আর এটা কিন্তু আমি সপ্তাহে মনে করো যে সপ্তাহে সেরকম না, মানে মাসে দুবার কিন্তু অয়েল ম্যাসাজটা করি, কারণ অয়েল ম্যাসাজ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা কিন্তু আমাদের বডি গ্রো করতে অনেক সাহায্য করে। এবং তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এবার আরেকটা জিনিস কি বলতো, আবার সবাই বলছে যে দাদা তোমার বডিটা আগের থেকে গ্রো হয়েছে। তো দেখো বডি ফিটনেসটা, ঠিক আছে, এখন যেটা এসছে বডিটা, এই যে, তো এটা কিন্তু আমার এখনকার বডি, ঠিক আছে, একদম দেখতেই পাচ্ছ তোমরা। এবং দেখতেই পাবো এখানে হচ্ছে ট্রাইসেপ মাসেল, ট্রাইসেপ। এবার পিছন দিকের ব্যাকটা দেখে নাও, এই হচ্ছে কিন্তু আমার পিছন দিকের ব্যাক এবং সাইড চেস্ট সবকিছুই, এই যে লেগের থাই সবই হচ্ছে। লেগের একটু কাজ কম হয়েছে, যার জন্য কিন্তু লেগটা একটু উইক, বাট অনেকটাই গ্রো হয়েছে কিছুদিনের মধ্যে। ওকে, তো প্রোটিন ভিটামিন তোমার শরীরে যখনই ঢুকবে অবশ্যই তোমার বডি কিন্তু গ্রো করতে শুরু করবে। ওকে, তো আমাদের বডি বানানোর আগে যেটা ভাবতে হবে সেটা হচ্ছে আমাদের শরীরে ক্যালোরিযুক্ত খাবার দিতে হবে, প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, তাহলে তো আমাদের মাসেল গ্রো হবে। আর এগুলো যখনই তুমি স্টপ করে দেবে তখনই কিন্তু তোমার মাসেল গ্রো আটকে যায়। ওকে, আর অয়েল ম্যাসাজটা করতে থাকো, তাহলে কিন্তু এরকম একটা পাম্প আসবে। এবং ওটা অয়েল ম্যাসাজটা করে দেখো, আমি সবকিছু তোমাদের সাথে শেয়ার করে এই জন্য এটা শেয়ার করলাম। যাদের মনে হচ্ছে যে আমার বডি হচ্ছে না, তো তারা হালকা হালকা করে অয়েল ম্যাসাজ করে রোদে এক ঘন্টা দাঁড়িয়ে থাকো। বাট আমি সাজেস্ট করবো যে এই রোদের মধ্যে দুপুরবেলা থেকো না, তাহলে পুরো একদম কালো হয়ে যাবে। তখন বললে না যে আমি তোমাদেরকে কালো করে দিয়েছি। তো একটু যখন হালকা হালকা ওয়েদারটা থাকবে তখন রোদে গিয়ে বসবে, বা এমনিও এটা তোমার শরীরে ফিট হয়ে যাবে অটোমেটিক তেলটা। ওকে, তারপর এক ঘন্টা পরে স্নান করে নেবে, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে, যেটা দেখতেই পাচ্ছ। ওকে, তো দেখো, তো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all.